বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে এবার পথে নামলেন মেয়র Firhad Hakim. একদিকে বাবা সাহেব আম্বেদকরকে অপমান করছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অপরদিকে পশ্চিমবঙ্গকে জঙ্গিদের স্বর্গরাজ্য বানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বেকায়দা ফেলার চেষ্টা করছেন বলে মন্তব্য করলেন কলকাতার মেয়র Firhad Hakim. একই সঙ্গে তার মন্তব্য, জাল ভোটার কার্ড, আধার কার্ড বন্ধ করার জন্য আরও বেশি সচেষ্ট হওয়া উচিত দেশের নির্বাচন কমিশনের।
কে বলেছি, আবার বলছি, বর্ডারগুলো থেকে টেরোরিস্ট সহ ইনফ্লুয়েঞ্জারদের ঢুকতে দেওয়ার যে পরিকল্পনা তারা করেছে, তাদের ঢুকিয়ে দাও, এখানে টেরোরিস্ট অ্যাক্টিভিটিস করো, মমতার সরকারকে বদনাম করো। এটা হলো অমিত শাহর মেন কাজ। তে বাবা সাহেবকে যেমন অপমান করছে, টেরোরিজমটাকে বাড়ানোর চেষ্টা করছে এই বাংলায়।
তিনজন ইরানিয়ান তারা 8 বছর ধরে দিল্লিতে থাকলো, সীমান্ত কি করছিল?
তারা আঙুল চুষছিল, তার কারণ অমিত শাহ তো দেশ সেবা করতে আসেনি, বলছি তো বারবার, তারা কর্পোরেট সেবা করতে এসেছে। কিন্তু আমরা ভারতবর্ষের মানুষ আর ভারতবর্ষের বাহিনী, ইনক্লুডিং ইন্ডিয়ান আর্মি, তারা এত এত ক্যাপেবল যে তাদের সামনে ভারতবর্ষের থেকে যে চোখ তুলে তাকাবে তার চোখ উপড়ে ফেলা হবে।
দাদা, ভোটার কার্ড, আধার কার্ড জাল হচ্ছে, জনপ্রতিনিধিরা শংসাপত্র দিচ্ছেন, কি প্রশ্ন উঠছে।
আমি ইলেকশন কমিশনকে আবার, ইলেকশন কমিশন এবং পাসপোর্টকে আবার অনুরোধ করব যে থরো ভেরিফিকেশন করে দিন। ভারতবর্ষের নাগরিক হলে সে নিশ্চিতভাবে পাবে তার অধিকার, সেটাও যেরকম নিশ্চিত করতে হবে ভারতবর্ষের ইলেকশন কমিশনকে, আর ভুয়ো যাতে একটা কার্ডও ইস্যু না হয় সেটাও নিশ্চিত করতে হবে ভারতবর্ষের ইলেকশন।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।